আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মোন্নাফ আলী, আমি Flexi Software Studio এর সিইও অ্যান্ড ওনার। আমি মূলত Flexi Software Studio এটা পরিচালনা করি। তো অনেকেই আমার ইনবক্সে এসে আমার ঠিকানা জানতে চান, নাম, ঠিকানা, পরিচয় সব কিছু জানতে চান। তো তাদের উদ্দেশ্য মূলত ভিডিওটা করতেছি। তো প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নেই। আমার নাম মোহাম্মদ মোন্নাফ আলী, আমার বাবার নাম মোহাম্মদ ফজর আলী শেখ। আমার গ্রামের নাম, জন্মস্থান বা বর্তমান ঠিকানা, গ্রামের নাম হচ্ছে সাগাটিয়া, ইউনিয়ন মথুরাপুর, থানা ধুনট, জেলা বগুড়া। আমি মূলত পেশায় একজন স্টুডেন্ট। আমি উত্তরবঙ্গের সুনামধন্য কলেজ সরকারি আজিজুল হক কলেজে অনার্স দ্বিতীয় বর্ষে লেখাপড়া করতেছি। পাশাপাশি এই ফ্লেক্সি সফটওয়্যার নিয়ে কাজ করে থাকি। তো ফ্লেক্সি সফটওয়্যারের সার্ভার বানিয়ে দিই এবং অ্যাপস বানিয়ে দিয়ে থাকি। আমি 2021 সাল থেকে এই কাজের সাথে জড়িত আছি। এখন পর্যন্ত ইনশাল্লাহ আপনাদের বিশ্বস্ততার সাথে আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছি। আর আমি যে ঠিকানাটা বললাম, অনেকেই মনে করেন যে ঠিকানাটা হয়তো ফেক, আমি যে ঠিকানা দিলাম এটা রিয়াল না ফেক, এটা আসলে তার প্রমাণ কি? তার প্রমাণস্বরূপ আপনাদেরকে আমি একটু এখন লাইভ লোকেশন শেয়ার করে দেখাবো যে আমার আসলে ঠিকানাটা আসলে রিয়াল আছে কিনা, আমি সঠিক না ভুল বলছি। আচ্ছা, এর পূর্বে আমি একটু ফেসবুকে চলে যাই।
Everyone, this is me, Tanvi.
আচ্ছা, ফেসবুকে আমার ফেসবুক পেজে প্রোফাইলে চলে আসলাম। এখানে দেখেন এই যে আমার ঠিকানা দেওয়া আছে সাগাটিয়া, মথুরাপুর, ধুনট, বগুড়া। আমি এটাই একটু গুগল ম্যাপের মাধ্যমে লাইভ শেয়ার করে আপনাদেরকে একটু দেখাবো। দেখেন এখানে এই যে একটা অপশন আছে, এই অপশনটা, এইটার উপর আমি যদি ক্লিক করি তাহলে এখন আমি যে জায়গায় আছি এক্স্যাক্টলি সেই লোকেশনটা এখানে চলে আসবে। দেখেন এই যে আমি এখন আছি হচ্ছে এই যে এই জায়গাতে। আর আমি বললাম যে আমার গ্রামের নাম সাগাটিয়া। এই দেখেন এই যে এখানে এই যে সাগাটিয়া বাজার। দেখেন আমি কিন্তু এই জায়গাতে আছি আর সাগাটিয়া বাজারটা এই যে এখানে। তার মানে আমার গ্রামের নামটা কিন্তু সঠিক আছে, আমি সঠিক বলছি। এরপরে আমার ইউনিয়ন হচ্ছে মথুরাপুর, মথুরাপুর। এই দেখেন এই যে আমার লোকেশন আর এই যে মথুরাপুর বাজার। মথুরাপুর আমার লোকেশনের কাছাকাছি কিন্তু আছে। এরপরে থানা হচ্ছে ধুনট, এই যে দেখতে পাচ্ছেন আমার ঠিকানা, আমি এখানে আছি। আর এই দেখেন ধুনট, এই যে ধুনট কিন্তু আমার পাশেই। আর এরপরে হচ্ছে বগুড়া, জেলা বগুড়া। এ দেখেন আমার লোকেশন, আর এই যে বগুড়া। তো এখন আমি যে ঠিকানাটা দিয়েছি আপনাদেরকে, ঠিকানা কিন্তু রিয়াল, এটা কিন্তু আমি এখন এখানে ডাইরেক্টলি লাইভ প্রুফ করে দেখালাম। আর এটা হচ্ছে গুগল ম্যাপ লাইভ, লাইভে এখানে কখনোই কোনো ভুল হতে পারে না। তো আমার নাম ঠিকানা যেটা দিলাম এটা অবশ্যই লিগ্যাল, অবশ্যই রিয়াল, এটা কিন্তু আমি প্রমাণ করে দেখাইলাম। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, আসলে ভাই বর্তমান সময়ে অনলাইনে বিজনেস অনেকেই করে, অনেকেই প্রতারণা করে, আবার অনেকেই সঠিকভাবে ব্যবসা করে। সবাই যে প্রতারণা করে এমনটা নয়, আবার সবাই যে সঠিকভাবে ব্যবসা করে এমনটাও নয়। তো এর ভিতরে আপনি সার্ভিস নেওয়ার ক্ষেত্রে আপনার নিজেকে একটু যাচাই বাছাই করে নিতে হবে যে আসলে কে রিয়াল সাপোর্ট দেয়, কে রিয়ালভাবে ব্যবসা করতেছে আর কে দুর্নীতি করতেছে। এটা আপনাকে নিজেকে একটু যাচাই বাছাই করতে হবে। আর এটা যাচাই বাছাই করার জন্য খুব বেশি প্রয়োজন নাই। সেটা হলো, কেউ যদি দু নম্বরই করে, ধোঁকাবাজি করে, তাহলে সে কিন্তু কখনোই তার ফেস দেখাবে না, তার নিজের ভিডিও করে আপনাকে দেখাবে না, বা ভিডিও কলে আপনার সাথে কথা বলবে না, বা ডাইরেক্ট কলেও আপনার সাথে কথা বলবে না। কিন্তু আমি কিন্তু প্রতিনিয়তই মাঝে মাঝেই নিজের ফেস দেখিয়ে বিভিন্ন ভিডিও করে আমার YouTube channel, Facebook page, WhatsApp গ্রুপে আপলোড করে থাকি। বা আমার কাস্টমাররা যারা, ক্লায়েন্টরা যারা সার্ভার নিতে আসে, যারা আমাকে বিশ্বাস পেতে চায় না, তাদেরকে আমি বলি যে ভাই ভিডিও কল দেন, বা আমি নিজে থেকেই তাদেরকে ভিডিও কল দিই, দিয়ে ভিডিও কলে ডাইরেক্টলি তাদের সাথে কথা বলি, ডাইরেক্টলি কন্ট্যাক্ট করি। এরপর প্রয়োজন হলে আমি আমার এনআইডি কার্ডের ছবিও দিয়ে দেই। তো ভাই আসলে যারা প্রতারণা করবে তারা কিন্তু কখনোই এই তথ্যগুলো দিবে না, কারণ যারা প্রতারণা করবে তাদের মনের ভিতরে একটা ভয় থাকে, যার কারণে ওই ভয় থেকে নিজের ফেসটা কখনোই সামনে আনবে না, বা নিজের এনআইডি কার্ড শেয়ার করা তো দূরের কথা, বা আমি যেভাবে লোকেশনটা, আমার অরিজিনাল লোকেশনটা শেয়ার করলাম, এইটাও কিন্তু কখনোই কেউ শেয়ার করবে না। তো আপনারা যদি কেউ চান, আপনি চাইলে ডাইরেক্টলি আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন, বা আমার এনআইডি কার্ডের ছবি নিতে পারবেন, অথবা কেউ যদি চান দেখা করতে, ডাইরেক্টলি দেখা করে অনেকেই সার্ভার নিতে চান, বা মাঝে মাঝে আমার এখানে অনেকে আসেও, তো কেউ যদি দেখা করে সার্ভার নিতে চান তাহলে সেটাও পারবেন, সমস্যা নাই। যদি কেউ আমার লোকেশনে আসতে চান তাহলে আপনার যদি আপনার রংপুরের এই দিক থেকে আসতে চান, রংপুর বিভাগের এই পাশ থেকে, তাহলে আপনারা ডাইরেক্টলি চলে আসবেন হচ্ছে বগুড়া সাতমাথা, ওখান থেকে চলে আসবেন হচ্ছে শেরপুরে, না সরি, ওখান থেকে বগুড়া সাতমাথা থেকে ডাইরেক্টলি চান্দাইকোনার গাড়িতে উঠবেন। উঠে চান্দাইকোনায় এসে গাড়ি থেকে নেমে ওখানে আপনি অটো পাবেন বা সিএনজি পাবেন। এদেরকে বলবেন যে আমি সাগাটিয়া বাজারে যাব, সাগাটিয়া বাজারে আসলে আমাকে পাবেন। আর ঢাকার ওই দিক থেকে যেসব ভাইরা আসবেন তারা ডাইরেক্টলি ঢাকা থেকে চান্দাইকোনার গাড়িতে উঠবেন, উঠে চান্দাইকোনায় এসে আপনার চান্দাইকোনা বগুড়া বাজার থেকে কোনো সিএনজি বা অটোকে যদি বলেন যে আমি সাগাটিয়া বাজারে যাব, তাহলে আমার সাথে সাগাটিয়া বাজারে আসলে আমাকে পেয়ে যাবেন, আমার সাথে দেখা করতে পারবেন। সাগাটিয়া বাজারের পাশে আমার বাড়ি। তারপরেও আমার মোবাইল নাম্বার তো সবসময় দেওয়াই থাকে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আসতে পারবেন, সমস্যা নাই। এছাড়াও দেখেন আপনাদেরকে আমার অফিসটা একটু দেখিয়ে দেই। হ্যাঁ, এখানে দেখেন এটা হচ্ছে আমার অফিস। এই যে অফিসের টেবিলের উপর তিনটা ল্যাপটপ রাখা আছে। বা আমার অফিসে দেখেন এই যে ব্যানারগুলো একটু লক্ষ্য করেন, বিকাশ এজেন্টের ব্যানার, আর রিচার্জের রবি এয়ারটেলের ব্যানার, জিপি ব্যানার। হ্যাঁ দেখেন, এরপর ও যে ওখানে টেবিলের উপরে দেখতে পাচ্ছেন নগদ এজেন্টের স্ক্যানার। দেখেন এগুলো কিন্তু মূলত যারা এই সকল বিজনেসের সাথে জড়িত থাকে, বিকাশ, নগদ, রকেট বা ফ্লেক্সিলোড এরকম ধরনের বিজনেসের সাথে যারা জড়িত থাকে তাদের কাছেই কিন্তু এই ব্যানারগুলো থাকে অফিসিয়ালি। এছাড়া এই ব্যানারগুলো কিন্তু কেউ নিজে কখনোই বানাইতেও পারে না বা রাখতেও পারে না। তো আমার ব্যানারগুলোও কিন্তু এখানে প্রমাণ করে দেয় যে আমি রিয়ালভাবে ব্যবসা করি বা আমার একটা নির্দিষ্ট অফিস আছে। দেখেন, না হইলে এখানে আমার এখানে তিনটা ল্যাপটপ বা এখানে টেবিল চেয়ার এগুলো কিন্তু রাখার কোনো মানে হয় না। হ্যাঁ, তো এইটা হচ্ছে আমার অফিস। আমি সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত এখানে বসে কাজ করি। এরপরে হচ্ছে আমি আমার রুমে চলে যাই, আর রুম থেকেও সার্ভিস দেই। এখানে আরও দুইজন স্টাফ আছে, টোটাল তিনজনে মিলে কাজ করা হয় আমার অফিসে। দেখতে পাচ্ছেন তিনটাই ল্যাপটপ আছে। তো আপনারা কেউ চাইলে ডাইরেক্টলি আমার অফিসে এসে দেখা সাক্ষাৎ করে যোগাযোগ করে সার্ভার নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার ব্যবসার ভিতরে বরকত দান করে। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক এবং আপনাদের মনোবাসনা পূর্ণ করুক, ব্যবসা বাণিজ্য করার ভিতরে বরকত দান করুক। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।